বিচারপতির গদিতে আগুন জ্বালাও একসাথে।
আমরা বিচারপতি পদত্যাগ চাচ্ছি।
দলীয়ভাবে বিচারপতি এবং দলীয়ভাবে আইনজীবী যারা আছেন, তাদের আমরা পদত্যাগ চাচ্ছি, কারণ তারা দলীয়ভাবে যুক্ত আছে এবং তারা দলীয় কার্যক্রম করার জন্যই এখানে এই এখনো সিটে বসে আছে। তাদের পদত্যাগ আমরা চাই।
বিচারপতি যতক্ষণ না পর্যন্ত পদত্যাগ করিব, ততক্ষণ না পর্যন্ত ছাত্র সমাজ রাজপথত থাকব। আজ এর ভিতর বিচারপতি পদত্যাগ লাগবো। কিল্লাই এত সময় কিল্লাই? বিচারপতি আর সরকারের লগে বৈঠক করি আজ এর ভিতর পদত্যাগ করন করিব, নাহলে আর রাজপথত থাকবো। আন্দোলন আবার নামবো। এটা বিচারপতি অকল বিভিন্ন ধরনের কু হওয়ার চেষ্টা করেন, আর এই বিরুদ্ধে দিতাম না। আর আজ এর ভিতর বিচারপতি পদত্যাগ চাই।
যদি প্রধান বিচারপতি আজকের মধ্যে পদত্যাগ না করে, তাহলে আগামীকাল আবার কর্মসূচি দেওয়া হবে।
স্বৈরাচার এখনো শেষ হয়নি, এখনো স্বৈরাচার শেষ হয়েছে, স্বৈরাচার এখনো বা আছে। কোর্ট বিল্ডিং সব জায়গায় স্বৈরাচার আছে। আমরা সবগুলো পদত্যাগ চাই, আমরা স্টুডেন্টের পদত্যাগ চাই, চাই।
প্রধান বিচারপতির মাধ্যমে উনি আইন শৃঙ্খলা বাহিনীকে হুকুম দিয়ে আমাদের ছাত্র জনতার উপর নিরীহভাবে গুলি করছে। এই জন্য আমরা ফ্যাসিস্ট সরকারের হাসিনার প্রধান বিচারপতি উনি সহ এবং সাতজন পিপি সহ প্রত্যেকের পদত্যাগের দাবি জানাচ্ছি।
চট্টগ্রাম কোর্ট বিল্ডিংয়ের সামনে যে সমাবেশ ছিল, আইন শৃঙ্খলা বাহিনী এই এসে বর্তমানে নিরাপত্তা, যথেষ্ট নিরাপত্তা বন্টনী বা বেষ্টনের মাধ্যমে আবদ্ধ করা হয়েছে। ছাত্ররা বর্তমানে এখান থেকে চলে গেছে, তারা নিউ মার্কেটে অবস্থান করতেছে। বর্তমানে কোর্ট বিল্ডিং নিরাপদ আছে।